Hello guys, welcome back Mamun star gaming. Guys সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আমরা সকলে তো ভালো আছি। গাইস আজকের করতে চলেছি বাইরে ভাই একটা চ্যালেঞ্জ লোন আপ ম্যাচে মারাত্মক লেভেলের চ্যালেঞ্জ হয়েছে। গাইস চ্যালেঞ্জটা হলো এরকম যে আমি লোন আপ ম্যাচে কোনো গান ছাড়া এনিমিকে মারবো, মানে কোনো গান ছাড়া, ঠিক আছে? কীভাবে মারবো? ঘুষি দিয়ে মারবো, ঠিক আছে গাইস। আর যে ভাই
يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان.
ফিস্ট দিয়ে ঘুষি ঘুষে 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 মারতে যে কী মজা হয়েছে গাইস, তোমরা ভিডিও না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে গাইস। তো চলো যাওয়া যাক ভিডিওতে, ঠিক আছে? তো ম্যাচের ভিতরে আমরা চলে এসেছি, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছ কোনো গান নেবো না, ঠিক আছে গাইস। এখন দেখি শুধু ডিজেল অয়েলটা নিয়ে নিই, ঠিক আছে? ডিজেলটা ফেলে দেবো আমি, শুধু জাস্ট নিলাম, ঠিক আছে, ফেলে দিলাম, ঠিক আছে। এবারে ঘুষো এবার মারতে যা মজা লাগবে না এদেরকে, হ্যাঁ মানে এনিমিকে যা মজা লাগবে মজা, ঠিক আছে গাইস। তো চলো গানগুলো আগে ফেলাই দিই, ঠিক আছে, যেগুলো এসে চলো আর দেখি ওই এনিমিটা কোন জায়গায় রয়েছে, ঠিক আছে। বাইরে ভাই কি দারুণ মজা লাগতেছে আমার, মানে আমি এত এক্সাইটেড হয়ে গেছি কি ভাই ঘুষোয় মারা বাইরে ভাই লড়াপ ম্যাচে আবার ঘুষি দেখিয়ে মারে ভাই। তো চলো ও ভাই আমার পিছনে আসতেছে, বাইরে ভাই তাড়াতাড়ি পালাই যায় আমি, বাইরে ভাই মুভমেন্ট দেখা একটুখানি, মুভমেন্ট এখানে এখানে সব পলায় পলায় খেলা, ঠিক আছে গাইস। পলায় পলায় না খেলতে পারলে না, মানে মুভমেন্ট না দেখাতে পারলে এখানে কোনো কাজ নেই আমার, ঠিক আছে। পুরো দুই তিনটে গুলি মারবে আমার, আর আমি শেষ, ঠিক আছে। তো এখান থেকে একটু পলায় পলায় একটু ঘুরে বেড়াই, ঠিক আছে, আমাকে যাতে খুঁজতে না পারে, হ্যাঁ। আর এখানে একটু বসে যাই আমি, এই জায়গাটা একটু বসে যাই, কোন জায়গায় ওই জায়গায় বসে আমার খুঁজে বেড়াচ্ছে, হ্যাঁ কোন জায়গায় রয়েছে, এই দেখো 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 আমার খুঁজে বেড়াচ্ছে গাইস, দেখতে তো আমাকে খুঁজে বেড়াচ্ছে, আমার পাচ্ছে না, ঠিক আছে। হ্যাঁ মানে কি একটা আজব মার্কা একটা ভাই, চ্যালেঞ্জও খুব মানে ইউনিক চ্যালেঞ্জ করেছে আজকে, ঠিক আছে গাইস। তোমরা সবাই দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে গাইস। চলে এসে একটু ঘুষে মারার চেষ্টা করলাম, বাট আমি পারলাম না। আবার একবার ভাই ভাই লেগে যা লেগে যা লেগে যা লেগে যা, এই ড্যামেজ পড়েছে ড্যামেজ পড়েছে বডি ড্যামেজ পড়েছে, ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একেও মারবো, অবশ্যই অবশ্যই মারবো। এদিক দিয়ে ঘুরে যাই, এদিকে এদিকে এই এই যে মার মার ভাই, লেগে যা লেগে যা, আরে চান্দু লাগ রে লাগ রে, আরে দূর রে, প্রথম রাউন্ডটা হেরে গেলাম রে। তো চলো গাইস কোনো সমস্যা না, ঠিক আছে, প্রথম রাউন্ড হেরেছি, কোনো সমস্যা না। দ্বিতীয় রাউন্ডে আমরা দেখিয়ে দেবো কি আমরা কী জিনিস, ঠিক আছে। তো আজকের নিয়ে এসেছি ক্লা ক্লা তুই দেখিয়ে দে কেউ ওকে মারতে পারিস তুই, তোর সামনেও কিছুই না, শুধু খালি একটা বোতল।
Just joking. তো চলো আবার এই জায়গায় লুকিয়ে যাই, ঠিক আছে গাইস। এই যে যেরকম আগেবারে লুকিয়েছিলাম এবারটাও লুকিয়ে যাবো, লাস্ট জোনে বেরোবো, ঠিক আছে গাইস। ও সামনের দিকে রয়েছে, হ্যাঁ আমার ও জানে কি আমি জায়গায় রয়েছি, ঠিক আছে। একটু ইমোট টিমোট দেখাই, ঠিক আছে। দেখা দেখো আমার দিকে এসছে, ও জানে আমি জায়গায় রয়েছি। চলো এখান থেকে তাড়াতাড়ি পালাই আমি, না আমাকে মারতে ছুটে যেভাবে আসতেছে বাইরে ভাই, আমার তো ভয় লাগতেছে। দুই তিনটা গুলি মারলে শেষ ভাই রে ভাই, সামনেই আছে আমারও তো, সামনেই ছিল, বেঁচে গেছি ভাগ্যিস, ঠিক আছে। এই যে কি অবস্থা গুলো লাগে ভাই রে ভাই, কি বাঁচা বাঁচলাম। ওরে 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 আমার পাস পাস ভাই, এত পাস লাগে কেন আমার, কি বাঁচা বাঁচলাম রে। ওই যে সামনে রয়েছে, এবারে চেষ্টা করবো একে মারার পিস দিয়ে। না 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 না, একটু ঘুরে একটু ঘুরে একটু ঘুরে, আরে দূর গ্রেনেড ফেলে দেখি একটু ড্যামেজ খাই কিনা। সামনে দেখতে এসেছে দৌড়িয়ে দৌড়িয়ে, আয় একটা ফিস্টের রিস্কি, ওরে লাগে একটা চান্দু লাগিয়ে যায়, এবারটা লাগিয়ে যায়, আরে দূর এবারটাও লাগেনি, কি দুঃখ গাইস। এবারটা আমি হান্ড্রেড পার্সেন্ট এবারটা আমি মেরেই দেবো, ঠিক আছে গাইস। তোমরা কেউ তোমরা পাশে থাকো গাইস, আমি এবারটা মেরেই দেবো একে, ঠিক আছে। এবারটা তুমি খেলা দেখো, এবারটা আমার মাথায় রক্ত উঠে গেছে, ঠিক আছে গাইস। এবারটা মেরেই দেবো একে, তুমি দেখতে থাকো খালি, ঠিক আছে, দেখতে থাকো। এবারটা মাথায় রক্ত উঠে গেছে আমার, লেকিন ধৈর্যর কাজ এখানে, তো ধৈর্য ধরে থাকতে হবে, ঠিক আছে। আমার দিকে এগিয়ে আসতেছে ভাই রে ভাই, এবারটা মনে হচ্ছে ওর রাগ এসে গেছে আমার থেকে, যেভাবে এমপি ফোর্টি নিয়ে এগিয়ে আসতেছে ভাই রে ভাই, এমপি ফোর্টির গুলি যদি আমার গায়ে যদি পড়ে তাহলে পুরো শেষ ভাই রে ভাই। তাড়াতাড়ি পালাই, আমি ওর থেকে তাড়াতাড়ি পালাই। দেখো সামনের দিকে আসতেছে দৌড়তে দৌড়তে, এই কোনায় লুকিয়ে গেলে ভালো হতো না, এই জায়গায় বসে থাকে, বুঝতে পারবে না, এই জায়গায় বসে থাকে, আগে জিনতে খুঁজেই পাবে না। পঁচিশটা ব্যক্তি আসতেছে, নিচের দিকে আসবে না, নিচের দিকে আসবে না, এইটুকু আর বুদ্ধি নেই, ঠিক আছে। এখানে লুকিয়ে থাকে কিছুক্ষণ, জোন আসলে তারপর বেরোবো, জোন না আসলে বেরোবো না, ঠিক আছে। আর জোনও চলে এসেছে, চলো এবারটা বেরোই, দেখি কোন জায়গায় রয়েছে ও। ওই যে সামনে, সামনেই রয়েছে, একটু এগিয়ে যাই। চলো এগিয়ে আসলাম, এইচপিটাও অন করে নিই, দেখা যাক এবারটা আমি ওকে মারতে পারি কিনা। যদি গাইস মারতে পারি তাহলে সবাই ভিডিওটাকে লাইক দিয়ে দাও আর চ্যানেলটাকে ফলো করে দাও, ঠিক আছে গাইস। যদি এবারটা আমি এই রাউন্ডে যদি আমি মারতে পারি তাহলে চ্যানেলটাকে ভিডিওটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এরকমই চ্যালেঞ্জ টাইপের ভিডিও দেখতে গেলে গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও গাইস। আমি অনেক অসাধারণ অসাধারণ চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের জন্য গাইস। সামনের দিকে রয়েছে, ড্যামেজ খাচ্ছে এসছে অর্ধেক। এবারটা যদি মা গেমিং দিয়ে ঘুরে যায়, যদি হেডশট একটা মারে দিই, যদি চান্দু লেগে যা লেগে যা লেগে যা চান্দু, আও ভাই সাহাব লেগে গিয়েছে ভাই রে ভাই। চলো একটা রাউন্ড তো জিতে গেছি আমরা এখানে। ভাই রে এখন আমার ম্যাচ জিততে গেলে চার কারণ আমাকে এরকম ঘুষে ঘুষে মারতে হবে, তারপরে ম্যাচ বুঝে করতে পারবো, ঠিক আছে গাইস? তো কোনো সমস্যা নেই, একটা রাউন্ড তো জিততে পারেছি, একটু তো ভরসা এসেছে যে না আমরা পারবো, আমরা পারবো, ঠিক আছে? তো একটু তো আমার জানে জানে এসে, তাই তো, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এবারটা দেখে দেখিয়ে দেবো কি আমরা কী জিনিস, ঠিক আছে গাইস? চলো সামনের দিকেই রয়েছে, ঠিক আছে গাইস, সামনের দিকেই রয়েছে, কোনো সমস্যা নেই। চান্দু আমরা একটু ইমোট পার্টি করি, তাই না? চলো এই আমার দিকে রাজ দিয়ে দিয়েছে রে, আমি সামনের দিকে এগিয়ে যাবো, তুই আয় পিছন পিছন, আমি সামনে সামনে। চোর পুলিশ খেলবো আজকে, ঠিক আছে? চোর পুলিশ আজকে খেলে নিয়ে এসে তুই খেলা শেখা দিয়ে চোর পুলিশ আমাকে ধরে তো পারে ধরতে, আবার এই জায়গায় লুকিয়ে যায়। হ্যাঁ আগে যে জায়গায় লুকিয়েছিলাম কোথায়, এই যে চলে এসেছে রে। আরে দূরে দূরে দূরে, মারিস না মারিস না রে বন্ধু, আমার দোস্ত, আমার ভাই বন্ধু, তুই আমার মারিস না রে, তুই আমার হাতে মরে যা, তুই আমার হাতে মরে যা, তোকে আমি মিষ্টি খাতে দেবো রে। আমার হাতে মরে গেলে তোর আমি আমার কি জানো আমার এক্স নাম্বার দিয়ে দেবো আমি। আরে ড্যামেজ খাই একটু, বম ফেললাম, কোন দিকে আছে তো আমি নিজেই জানি না, ওই পায়ের শব্দ পাচ্ছি আমি। এই যে, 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 দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, এদিকে রয়েছে, লাগিয়ে যা, লেগে যা, এমপি ফোরটি, এমপি ফোরটি ভাই পারবো, লেগে যা একটা ঘুষি, চান্দু লেগেছে। ও ভাই সাব, পরপর দুইটা রাউন্ড খেয়ে দিছি রে ভাই রে ভাই। এবারটা মনে হচ্ছে না আমরা জিতবো ম্যাচটা, ঠিক আছে গাইস, আমরা জিতবো ম্যাচ, ঠিক আছে গাইস, তোমরা পাশে থাকো সবাই, আমরা ম্যাচ জিতবো অবশ্যই, ঠিক আছে? তোমরা ভিডিওতে লাইক দিচ্ছ বলে আমার, আমার মানে শক্তি এসেছে, ঠিক আছে গাইস? তোমরা এরকমই ভিডিওতে লাইক দাও, তাহলে আমার শক্তি আসবে, ঠিক আছে? আর ফয়েজটাকে ফলো করে নাও, ঠিক আছে? ইউটিউব চ্যানেলটাকে ফলো করে নাও, ঠিক আছে গাইস? তো চলো আবার একবার দুই দুই রাউন্ড হয়ে গেছে, এবারটা দেখা যাক কি হয়, ঠিক আছে? কোন জায়গায় আছে, ঠিক আছে, সেটা দেখা যাক। আমি এখানে পলায় থাকি, ঠিক আছে, আমি এখানেই পলায় থাকি। হুম, কোথায় গেল রে, এখনও আসতেছে না, ব্যাপারটা কি? চলো এখানে একটা ইমোট সিমোট পার্টি করি, আমার মনে হয় খুঁজতেছে ওইদিকে মনে হয়, ঠিক আছে? কী রে ভাই এখনও আসে না কেন? এখন তো আসে যাওয়ার কথা, তাই না? বুঝলাম না কি হচ্ছে ভাই। আরে আয় না রে, আয় চান্দু আয়, কি ব্যাপার ঠিক আছে? এর কি নেট গেছে নাকি? আমি বুঝতে পারতেছি না, আমার মনে হচ্ছে কি এর নেট মেট চলে গেছে মনে হয়। যদি এলিমিনেট হয়ে যায় তাহলে বুঝবো কি না নেট চলে গেছে এর। জোর আসতেছে আবার।
জোন আসছে, কই রে ও, কই ও? ওরে ভাই এলিমিনেট হয়ে গেছে। কি ভাই এলিমিনেট হয়ে গেল কেন? What the hell? কি ওর কি নেট নাই নাকি? যে দাঁড়াও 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 গাইস, কি ব্যাক করে নিল নাকি? না ব্যাক করে নিলে তো গেমটা পুরো জিতা হয়ে যায়, উইন হয়ে যায়। ব্যাক করিনি, চলো যাই দেখা যাক, ঠিক আছে। এবারে একটুখানি এখানে দাঁড়ায় থাকে প্রথমে, আবার আসে কিনা দেখি একবার অপেক্ষা করে। যদি না আসে তাহলে যাই দেখবো কী অবস্থা, ঠিক আছে গাইস। চলো এই যে এই যে দাঁড়ায় আছে যে, ওর নেট নাই রে। আরে দূর গাইস, চ্যালেঞ্জ করতে আসলাম আর এখানে নেট মানে কি বাইরে ভাই, অর্ধেক গেমের ভিতরে মানে এরম পারলে আমার চ্যালেঞ্জটা অধুরা রেখে দিলে। আরে দূর গাইস, এর জন্য কি করবো এখানে, ছি অর্ধেক চ্যানেলটাই থেকে গেল আমার গাইস। চলো ওকে বাইরে দেওয়া যাক তাহলে। আর চার রাউন্ড হয়ে গেছে, আর এক রাউন্ড জিতলে বাস ম্যাচ বিয়ে হয়ে যাচ্ছে গাইস। আমার এখানে কোনো দোষ নেই গাইস, ও ওই ম্যাচটা ব্যাক করে নিয়েছে, ঠিক আছে গাইস। তো ম্যাচটা যাই হোক আমি জিতে গেছি, কেউ জিতেনি, ঠিক আছে। কেন কি এখানে টু বি টু হয়ে গেছিলো, তো ম্যাচটা ও জিতেনি আমিও জিতিনি, টু বি টু করে নিলাম, ঠিক আছে। তারপরে দুইটা রাউন্ড তো মনে করেন নেট নেই, ঠিক আছে, নেট নেই, এই দুইটা রাউন্ড তো নেট নেই। আর টু বি টু হলো সে পর্যন্ত কোনো নেট ছিল, তাই ও জিতিনি আমিও জিতিনি, মাস্টার টাই মানে একটা টাই হয়ে গেছে আর কি, ঠিক আছে। হ্যাঁ সমান সমান দুজন, ও জিতিনি আমিও জিতিনি, ঠিক আছে গাইস। তো এই রাউন্ডকে হারতে মন চাচ্ছে না রে, নেট চলে আয় না রে, এ দোস্ত নেট আয় না রে তোর, ম্যাচটা কন্টিনিউ কর দোস্ত, ম্যাচটা কন্টিনিউ কর। আমার চ্যালেঞ্জটা এরম পারলে তুই ফেলে দিতে পারিস না, ম্যাচটা কন্টিনিউ কর না রে। হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নি একটা, ঠিক আছে, এর সাথে একটা স্ক্রিনশট নিয়ে নিই, ঠিক আছে। চলো একটা স্ক্রিনশট নিয়ে নিই, এর সাথে স্ক্রিনশট নিয়ে নিই ইমোট দেখায় এর কাছ থেকে, ঠিক আছে। চলো একটা স্ক্রিনশট হয়ে গেল। তাহলে চলো দোস্তকে মেরে দিই এবারটা। এবারে এরমভাবে আমি ম্যাচটাকে বুইয়া করে নিই। এই ছিল আজকের চ্যালেঞ্জ গাইস, সবাইকে চ্যালেঞ্জ কীরকম ভালো লেগেছে কমেন্টে বলিয়ে দিও গাইস। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও গাইস। আর সকলেই কে ভিডিওটা কেরম লেগেছে কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে গাইস। আর কি বলবো <laughs> বলা কিছু নেই, ঠিক আছে। আমার সাথে মানে কি একটা হলো, মানে অর্ধেক ম্যাচের থেকে মানে আমার চলে গেল আর, ঠিক আছে, মানে ব্যাক করে নিল সে। এখন চ্যানেলটা আমি পুরোভাবে করতে পারলাম না, তারপরেও আমি উইন, আমি উইন হলাম, উইন আমি বলতে না, তো তো টাই হয়ে গেছিলো, তাই না গাইস। তো do do round আমরা কেউই জিতিনি, ঠিক আছে গাইস। তো আজকের আর ভিডিওটা কেমন লেগেছে সবাই বলে দাও কমেন্টে। তো আল্লাহ হাফিজ গাইস, আজকের জন্য এইটুকু।
يا رحمة للعالمين يا محمد، يا من حليت حياتنا بالإيمان.